এই জায়গাটাই ভালো হবে, কি বলো? আশেপাশে বেশ গাছপালাও আছে, একটু ছায়াও পাওয়া যাবে। হ্যাঁ, আবার রান্নার জন্য লাকড়িরও অভাব হবে না। ইয়াল্লা, লাশ লাশ, গলা কাটা লাশ। ইয়াল্লা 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 ইয়াল্লা, কি ভয়ঙ্কর! আরে, একটা তাজা জীবন কেউ কেড়ে নিয়েছে রে। কার বুকটা খালি করলো কে জানে, নিশ্চয়ই কারো ছেলে, কারো ভাই ছিল। আরে আয়শা, আয়শা, কোথায় গেলে?
অনেকদিন পর বাপের বাড়িতে যাচ্ছি, এক মাসের আগে আনতে যাবা না কিন্তু।
ভাবলাম বাড়িতে দুটো ডাল রুটি খাবো, মনেই নেই যে বউ বাড়িতে নেই। যাই দেখি ঘরে কিছু আছে কিনা খাওয়ার মতো। খালি, সব খালি, ঘরে তো খাওয়ার মতো কিছুই নেই দেখছি। ভাবলাম রাতটা কোনো মতে চালিয়ে কালকে বাজারে যাব, তা তো আর হবে না, এখনই গঞ্জে যেতে হবে সদাই করতে। হুর, এপারে হলেও হয়, আবার যেতে হবে সেই নদীর ওই পার। এই দাঁড়া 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 দাঁড়া, ইস, নৌকাটা ছেড়ে দিল রে। আবার অন্য নৌকায় মানুষ ভরবে, তারপর ছাড়বে। ততক্ষণ বসে থাকো, নাকি একাই নৌকা ভাড়া করে যাব? ও মাঝি, আর কত সময় নিবা? এবার তোমার নৌকা ছাড়ো, বাজার সদাই করে তো আবার ফিরে আসা লাগবে নাকি? এই তো আরেকজন এসে গেলেই ছাড়বো, মোটের উপর চারজন নিয়ে গেলে লস হয়ে যাবে না।
এই যে ভাই, এই যে ভাই, আমরা চারজন আছি, আর একজন হলেই নৌকা ছাড়বে, আমাদেরটাই আসেন না।
আলহামদুলিল্লাহ, এত তাড়াতাড়ি পাবো ভাবিনি।
ভাইও কি বাজারে যাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই।
এই অসময়ে?
বউ বাপের বাড়িতে গেছে, জানতাম না বাড়িতে সদাইপাতি কিছুই নেই। এখন বাজারে যাব, সদাইপাতি নেব, আবার ফেরত আসবো, তারপর রান্না করব, তারপর খাবো, কত দেরি। আর এদিকে পেট তো আমার এখনই চুচু করছে।
বউ না থাকার এই কষ্ট রে ভাই, কি আর করবেন।
হ্যাঁ রে ভাই।
ভাই সবাই ঝিমাচ্ছি, আমিও একটু ঝিমকি দিলাম, পৌঁছে গেলে ডাক দিয়েন।
আচ্ছা ভাই, আপনিও ঝিমকি দেন। বাহ, আকাশটা হঠাৎ বেশ সুন্দর লাগছে না? কি হলো? আরে ওইটা কি মাথা তুললো নৌকার কিনারে? আরে আরে আরে, এ কি, এ কি, এ তো একটা মাছ নৌকায় উঠে গেল দেখছি।
এ তো বিশাল বড় মাছ, কি সুন্দর, যেচে এসে নৌকায় উঠেছে। যাই মাছটা ধরে ফেলি, মেঘ না চাইতেই বৃষ্টি। ইয়া, আরে আরে আরে, আস্তে আস্তে, এত নড়াচড়া করিস নি, সবাই জেগে যাবে রে।
আরে কত বড় মাছ,
এই দেখো দেখো কত বড় মাছ নৌকায় ধরা পড়েছে।
আরে তাই তো, কি সুন্দর দেখতে, আমার তো দেখে জিভে পানি এসে গেল।
মাছটা নৌকায় কিভাবে এলো? এমনিতেই লাফ দিয়ে উঠে নৌকায় চলে এলো।
কি বলো, কি ভাগ্য আমাদের, এত বড় মাছ বড় বড় জাল দিয়েও পাওয়া যায় না, আর এমনিই চলে এলো।
আমি নিশ্চিত এই মাছটা আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এটা আল্লাহ তাআলার উপহার আমাদের জন্যে। কিন্তু এটা তো আমি ধরেছি। কখনো না, আমরা না থাকলে তুমি এত বড় মাছ ধরে রাখতে পারতে? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তাই আমরা সবাই এই মাছের ভাগিদার। তাহলে? আরে ভাই, ভাগ বাটোয়ারা না করে চলো আমরা কোথাও তীরে নেমে মাছটাকে ভুনা করে খাই। সবাই ভাগ পেল, আবার একটা উৎসবের মতো হলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, খুব ভালো আইডিয়া। তাহলে আমারও কোনো আপত্তি নেই। কিন্তু সমস্যা হলো আমরা খাবো কোথায়? বাজারে তো এমন কোনো জায়গা নেই। বাজারের অপেক্ষায় থাকার দরকার কি? আশেপাশে কোনো কিনারায় নেমেই তো আমরা খেতে পারি।
ওই যে ওই যে ওই পাশে একটা পরিষ্কার কিনারা দেখা যায়, চলো আমরা ওখানেই নেমে যাই আর মাছটাকে খাই। আহ,
এই জায়গাটাই ভালো হবে, কি বলো? আশেপাশে বেশ গাছপালাও আছে, একটু ছায়াও পাওয়া যাবে। হ্যাঁ, আবার রান্নার জন্য লাকড়িরও অভাব হবে না। ইয়াল্লা, লাশ লাশ, গলা কাটা লাশ। ইয়াল্লা ইয়াল্লা
ইয়াল্লা ইয়াল্লা, কি ভয়ঙ্কর!
আরে একটা তাজা জীবন কেউ কেড়ে নিয়েছে রে। কার বুকটা খালি করলো কে জানে, নিশ্চয়ই কারো ছেলে কারো ভাই ছিল। আরে কিন্তু এই জনমানবহীন জায়গায় লাশ ফেলে গেল কিভাবে? কেউ দেখতেও পেল না। কি একটা অবস্থা! আরে এই দেখো, এই দেখো, পাশে একটা ধারালো চাকু। নিশ্চিত এই চাকু দিয়েই হত্যা করা হয়েছে, এখনো রক্ত লেগে আছে। হ্যাঁ, এই যে গলায় ছুরি মেরে হত্যা করা হয়েছে। তার মানে একে এখানে এনেই হত্যা করা হয়েছে।
ইয়াল্লা, কি ভয়ঙ্কর কথা!
কিন্তু হত্যা হবে জানলে কেউ কেন আসবে এখানে? কেউ কি আর জেনে বুঝে আসে? নিশ্চয় হত্যাকারী তাকে কিছু বুঝিয়ে নিয়ে এসেছিল। এই জায়গাটা দেখো, মনে হয় এখানে তাঁবু করা হয়েছিল।
ইয়াল্লা, কি সাংঘাতিক!
হ্যাঁ, এখন আর জানার কোনো উপায় নেই। কেন ভাই, তুমি সেপাই, তুমি ধরতে পারবে না তাকে?
লাশ দেখো, খুব কম করে হলেও 2 দিনের। তার মানে হত্যাকারী হত্যা করে ইতিমধ্যে পালিয়ে গেছে। এখন এই লোকের পরিচয় না জানা গেলে আর কিছুই জানা যাবে না।
এই চুপ চুপ, কি হলো?
চুপ চুপ, আমার কানেও এসেছে।
কি জিনিস? আমি তো শুনতে পাইলাম না। ইয়াল্লা ইয়াল্লা, এখানে আরেকজন পড়ে আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ব্যক্তির তো হাত পা বাঁধা।
একজন তার মুখের কাপড় সরিয়ে দাও, আমি হাত পায়ের বাঁধন খুলে দিচ্ছি।
ভাই, আপনার এই অবস্থা কি করে হলো? কি হয়েছিল এখানে? এখানে কি কোনো ডাকাতি হয়েছিল?
ওই ব্যক্তিকে খুন করলো কে? পানি, একটু পানি দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কোনো চিন্তা নেই, আমরা আপনাকে উদ্ধার করেছি।
হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও।
এখনও আপনার চেহারায় এত ভয় আর নিরাশার ছাপ কেন? কি ঘটেছিল এখানে?
কে ওই লোকটা, আর তাকে কেনই বা খুন করা হয়েছে? বলছি, আপনাদের সবার প্রশ্নের উত্তর দিচ্ছি ভাই, শুনুন। আমার নাম আলী সেনা, আর ওই মৃত লোকটির নাম রহিম। আমরা একই কাফেলায় ছিলাম, ব্যবসার জন্য বাগদাদ যাচ্ছিলাম। কাফেলায় অনেক ধরনের লোকই ছিল, নিরীহ চেহারা থেকে ভয়ঙ্কর সবই। আমি কাউকেই চিনতাম না, তাই অনেকটা একাই হাঁটতাম।
লোকটার কাছে টাকা পয়সা বেশ ভালোই আছে মনে হয়।
তার বলতে
টাকা পয়সা তো আছে, কিন্তু নিরাপত্তা নেই। একটা নিরাপত্তার ব্যবস্থা করা দরকার।
হে কাফেলার যাত্রীরা, আমরা এই বাজারে কিছুক্ষণ দাঁড়াবো। এই সময়ে যদি কারো কেনাকাটা বা জরুরি কাজ থাকে সে সেরে নিতে পারে।
এই সুযোগ একটা গোপন অস্ত্র কেনার, কোথাও পাই কিনা দেখি। বাহ, চাকুটা তো বেশ সুন্দর। ভাই, এই চাকুটা কত?
50 দিরহাম।
এই যে 1000 দিরহাম, একটু ভাঙতি করে নেন না ভাই।
ভাঙতি নাই।
ভাই, একটু ব্যবস্থা করেন না, আমার চাকুটা অনেক পছন্দ হয়েছে যে।
নেই যে ভাই, না থাকলে আর কি করব কন।
এদিকে কাফেলা চলে যাচ্ছে, এখন কি করি?
এই যে ভাই 50 দিরহাম, চাকুটা এই ভাইকে দিয়ে দেন। আপনার কাছে খুচরা আছে?
না ভাই।
তাহলে দাম দিচ্ছেন যে?
দাম কোথায় দিচ্ছি, এক ভাইয়ের সমস্যায় আরেক ভাই এগিয়ে আসলাম মাত্র। আর তাছাড়া আমরা তো একই কাফেলার যাত্রী, বড় এক সময় দিয়ে দেবেন।
তাহলে ঠিক আছে,
চলেন চলেন, কাফেলা চলে যাচ্ছে।
খুব সাবধান, আজ রাতে ওর টাকার থলেটা ডান্ডি পটাশ করে দিতে হবে। নিশ্চয় নিশ্চয়, বেটা যেন টের না পাই। লোক ভালো হলেও বোঝা যায় গায়ে জোর আছে, জেনে গেলে ঝামেলা হবে। কোনো সমস্যা নেই, চল রেডি হই। মাথার কাছে চাকু রেখেই ঘুমাতে হবে আজ।
এই লোক, এই মাফলার পরা লোক আমার স্বর্ণ মুদ্রা চুরি করেছে।
না, আমি চুরি করিনি,
আমি হাতে নাতে ধরেছি। আর এই যে এই লোক ওর সাথে ছিল। এরা তো চোরের দল মনে হচ্ছে। ইয়াল্লা, এদের সাথে আমরা কিভাবে সফর করব। আমিও এদের সাথে যেতে চাই না। হে কাফেলার নেতা, আপনি এই চোর দুজনকে এখনই এখান থেকে আলাদা হয়ে যেতে বলুন। সকলের কি মত?
হ্যাঁ হ্যাঁ, আমরাও এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরাও এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরাও এটাই চাই। তাকে তাড়িয়ে দেওয়া হোক। আমরাও যেতে চাই না তোমাদের সাথে।
দেখি তোমরা কতদূর যেতে পারো।
মন খারাপ কেন ভাই?
এমনি ভাবছিলাম ওরা যদি আবার ফিরে আসে।
ফিরে আসলে সেটা তো বিপদ, পথে অন্য ডাকাতও তো আসতে পারে। এসব ভাবলে কি চলবে? আর আমরা একসাথে থাকলে সব কিছুই মোকাবেলা সম্ভব।
ভাই, আপনাকে দেখে যেমন ভরসা লাগে, সবাইকে দেখে তো লাগে না।
আপনাকে দেখেও ভরসা লাগে ভাই। তারপর কয়েকটা দিন পেরিয়ে যায়। এদিকে আমরাও বেশ ভালো বন্ধু হয়ে উঠি। সেদিন জনমানবহীন নদীর পথ দিয়ে হাঁটার সময় সন্ধ্যা হয়ে আসে।
হ্যাঁ কাফেলার নেতা, এই পথে রাতের বেলায় যাত্রা করা মোটেও ঠিক হবে না। পথে ডাকাত হামলা করতে পারে। তার চেয়ে ভালো হয় রাতটা আমরা এখানে কাটিয়ে সকালেই আবার রওনা দিই।
কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সে ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমরাও তার সাথে একমত।
তাহলে একজন এই খেজুর বনের ভিতর দিকটা একটু দেখে আসো, এখানে রাত্রি যাপন নিরাপদ কিনা।
হে কাফেলার নেতা, আপনি বলার আগেই আমি দেখে এসেছি। এই খেজুর বনের ওপাশে নদী, আমরা চাইলে একটু ওই পাশে রাতটা কাটাতে পারি। ওই দিকটা একটু জনমানবহীন, তাই আশা করি কোনো চোর ডাকাত আমাদের খোঁজ পাবে না।
ঠিক আছে, তাহলে আজ রাতটা আমরা ওখানেই কাটাবো, আর যত শীঘ্র সম্ভব রাতের শেষ ভাগেই আবার রওনা হব। জায়গাটা জনমানবহীন হলেও বেশ ভালো, কি বলো?
আশেপাশে অনেক গাছগাছালি আর বাতাস।
হ্যাঁ, আশা করি কোনো চোর ডাকাত আমাদের খোঁজ পাবে না ইনশাল্লাহ। যাই হোক, কাল আমাদের অনেক দীর্ঘ পথ যাত্রা করতে হবে। তুমি ঘুমাও। না, আমি একটু আশপাশটা ঘুরে দেখব, যদি আবার কোনো বন্য জন্তু জানোয়ারও এখানে থাকে। এটা তো অবশ্যই চিন্তার বিষয়। তোমাকে চিন্তা করতে হবে না, তোমার ছুরিটা আমাকে দাও, আমি একটু ঢু মেরে আসি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
রহিম চলে যায় আর তারপর আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু চোখ খুলতেই দেখি আমি খোলা আসমানের নিচে শুয়ে আছি। মাথার উপর তাঁবুও নেই আর কাফেলাও নেই। আমার হাত পা মুখ কাপড় দিয়ে বাঁধা। আমি হাত পা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই আমি হাত পায়ের বাঁধন খুলতে পারিনি। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু মুখের কাপড়ের জন্য চিৎকারও করতে পারছিলাম না। মাথায় শুধু চিন্তা ঘুরছিল, কাফেলা কোথায় গেল আর আমাকে এভাবে বাঁধলো কে? অজানা আতঙ্কে আমার শরীর কাঁপছিল। তখনই আমি দেখলাম।
কি কি দেখলে তুমি? কি হয়েছিল কাফেলার সাথে?
আমি দেখলাম গাছের আড়াল থেকে বের হয়ে এলো রহিম। তখনও তার কোমরে আমার ছুরি।
এত নড়াচড়া করে কোনো লাভ নেই বন্ধু, বাঁধন খুলতে পারবে না। আওয়াজও বের হবে না। এই যে কাপড় সরিয়ে দিচ্ছি, এবার বলো।
তুই আমাকে বেঁধে রেখেছিস?
আবার কে?
কেন কেন বেঁধে রেখেছিস শয়তান?
<laughs> আরে নির্বোধ, এটুকু বুঝিস না?
কে আছো সাহায্য করো, কে আছো সাহায্য করো।
<laughs> কোনো লাভ নেই বন্ধু, আশেপাশে এখন কেউ নেই। মিথ্যা বলছিস, নিশ্চয়ই আশেপাশে কাফেলা আছে। কাফেলা? <laughs> সে তো সেই রাতের শেষ ভাগেই চলে গেছে। ঘুমিয়েছিলে তো তাই টের পাওনি।
ও, আর এই সুযোগেই তুই আমার ঘুমের ঘোরে আমার হাত পা বেঁধে ফেলেছিস।
আর মুখে কাপড়ও দিয়েছিলাম যেন চিৎকার করে কাউকে ডাকতে না পারো। কেন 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 তুই এমন করলি? তুই না আমার বন্ধু? বন্ধু? <laughs>
এই কাফেলা সবার মাঝে ওই সেনা লোকটাকেই মনে হচ্ছে বেশ ধনী। এই হলো এবার আমার লক্ষ্য, কোনোভাবে ওর বিশ্বাস অর্জন করে ওর বন্ধু হয়ে যাব, আর তারপর কোনো নির্জন জায়গায় নিয়ে ওকে হত্যা করে ওর সব অর্থ সম্পদ কবজা করে নেব। আরে ওই দোকানে মনে হচ্ছে কোনো একটা সমস্যায় পড়েছে, যাই, এটাই সুযোগ। তার মানে তুই এতক্ষণ আমার সাথে বন্ধুত্বের নাটক করেছিস? হ্যাঁ, নাটক করেছি। তাহলে ওই যে কাফেলার দুজন, ওটাও কি সাজানো? হ্যাঁ, ওরা আমারই লোক। আমার কথাতেই জেনে শুনে তাঁবুর আড়ালে তারা আমার প্রশংসা করেছিল, যেন তুই আমাকে বিশ্বাস করিস। ইয়াল্লাহ, বিশ্বাসের এত বড় প্রতারণা! শুধুমাত্র আমার টাকা লুট করার জন্য তুই এমন করেছিস? এই তো এবার বুঝেছিস। আর তাই তো কাফেলার লিডারকে ভুল বুঝিয়ে এই নির্জন দ্বীপে তাঁবু ফেলতে বলেছিলাম, যেন সুযোগ বুঝে তোমাকে হত্যা করে তোমার অর্থ নিয়ে নিতে পারি। <laughs> আমাকে মেরো না ভাই, দয়া করো, আমাকে হত্যা করো না। তুমি আমার সব সম্পদ নিয়ে নাও, তবু আমাকে প্রাণে মেরো না ভাই, আমাকে হত্যা করো না। না, এখন আর কিছুই করার নেই। তোকে ছেড়ে দিলেই তুই আবার আমার খোঁজ বের করবি। না মা, না ভাই, কিচ্ছু করবো না, আমি ঘরের ছেলে, ঘরে ফিরে যাব। ভাই আমাকে মেরো না ভাই, আমাকে হত্যা করো না। মরতে তোকে হবেই। হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমাকে হত্যা করো না। এই চুপ চুপ। তোকে মরতে হবে, তোকে মরতেই হবে। ইয়াহ ইয়াহ। কি রে, এই চাকু আবার বের হয় না কেন? ইয়াহ ইয়াহ। আমার গলা, আমার গলা। আর এই পাপিষ্ঠ এভাবেই আমার চোখের সামনে তার পাপের শাস্তি পেয়ে যায়। হ্যাঁ, এই পাপিষ্ঠ মারা যাওয়ার পর থেকে আমি এখানেই আছি। আশায় ছিলাম কেউ আসবে আর আমাকে উদ্ধার করবে, কিন্তু দিন গড়িয়ে রাত হয়, তবু এই জনমানবহীন জায়গায় কেউ আসে না। তখন আমি বুঝে গেলাম আমার মৃত্যু নিশ্চিত। আমি আমার ভাগ্যে হতাশ হয়ে গেলাম। অবশেষে আমি আল্লাহর নিকট দোয়া করলাম, হে আল্লাহ, আমি এক কঠিন বিপদে পড়েছি, এখান থেকে আমার উদ্ধার পাওয়ার কোনো পথ নেই। হে আল্লাহ, তুমি আমার কাছে কাউকে পাঠিয়ে আমাকে বিপদ থেকে উদ্ধার করো। তারপর থেকে আমি সর্বদাই এ দোয়াটিই করে যাচ্ছিলাম। আর হঠাৎ দেখি আপনারা এই দ্বীপে আসছেন। আমি বুঝে যাই আল্লাহ তালাই আপনাদের আমাকে উদ্ধার করতে পাঠিয়েছেন।
ইয়াল্লাহ, কি মহান পরিকল্পনা আপনার। ভাই, আপনি এখানে বসে বসে দোয়া করছিলেন আর আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করার জন্য কত কিছু যে ঘটিয়েছেন। বলেন না ভাই, যে কি এমন কারণ যা আপনাদেরকে এই জনমানবহীন জায়গায় নিয়ে আসলো? একটা মাছ। একটা মাছ? হ্যাঁ ভাই, আমরা সবাই নৌকাতে বাজারে যাচ্ছিলাম, হঠাৎ কোথা থেকে একটা বিশাল মাছ আমাদের নৌকায় উঠে পড়ে, আর সেটা ভুনা করে খাওয়ার জন্যই এখানে আসি। ইয়াল্লাহ, আমি নিশ্চিত আপনাদের পথ দেখিয়ে আমার কাছে আনার জন্যই আল্লাহ তাআলা ওই মাছটিকে আপনাদের নৌকায় পাঠিয়েছিলেন। কোথায় ভাই সে মাছটা? আমি একবার দেখতে চাই। আরে মাছটা কোথায় গেল? আজব!
তাই তো, আরে ওই যে, ওই যে নদীর কিনারেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়াল্লাহ, কত মহান আপনি, কত মহান আপনার পরিকল্পনা। আমরা কি ক্ষণাক্ষরেও ভেবেছিলাম আমাদের সাথে যা ঘটছে তা অন্য কারো দোয়া কবুলের ফল?